হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে বুধবার আর এখন বাজে দুপুর একটা। তো চলো আজকে একটা পার্সেল এসেছে এই মাত্রই, আর তোমাদের সাথে সাথে ওপেন করে এই যে দেখাচ্ছি। তো চলো কি পার্সেল এসেছে, এটা Flipkart এ অর্ডার দিয়েছিলাম। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখো, এই নাইট ড্রেসটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে গিয়ে লিভাক্স। আর এই যে এটা হচ্ছে কি সবসময় পরার জন্যই আর কি অর্ডার করেছি, মানে এটা একটা নাইট ড্রেস। এই যে দেখো, একটা ছিল হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের আর একটা ভায়োলেট কালারের। তো পিঙ্ক কালারেরটাই নিয়েছি, আর আমার সাইজের থেকে এক সাইজ বড় নিয়েছি, যাতে করে একটুখানি ঢিলে ঢালা হয়, আর আমার একটু ঢিলে ঢালা পরতেই ভালো লাগে গরমের জন্য, বিশেষ করে বাড়িতে। তো আমি তর সইতে পারলাম না, স্নান করে এসে জামাটা একদম পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো জামাটা পরেছি, একটু ঢিলে ঢিলে বোকা বোকা লাগছে পরে, কিন্তু আমি ইচ্ছা করেই এক সাইজ বড় নিয়েছি, কারণ তাহলে কি হবে, একটু ঢিলে ঢালা থাকলে বেশ ভালোই হবে গরমের জন্য। আর যদি একদম ফিটিংসটা নিতাম তাহলে কি হতো, একদম ফিটিংস হতো, ভাল লাগতো না, তো তার কারণে পরেও আর কি ভাল লাগতো না। তো তার কারণে হচ্ছে এক সাইজ বড় নিয়েছি। আর এই যে দেখো আমার স্নান করে এসেই না আমি জামাটা পরে ফেললাম। তো যাই হোক, আমার তো তরই সইছিল না, তো তার কারণে হচ্ছে গিয়ে পরে ফেললাম। আর এখন হচ্ছে গিয়ে আগে পুজোটা দিয়ে ফেলি। আর আজকে একটু পুজোটা দিতে লেট হয়ে গেল, এই পুজোতে বসতে বসতে দুটো বাজে এখন। সেই অর্ডারের ওটা আসলো, ততক্ষণ ওটা দেখলাম আবার, তো ওখানে একটু সময় চলে গেছে। আর আজকে আবার শ্যাম্পু করেছি, তার কারণে আর একটু বেশি লেট হয়েছে। তো চলো আগে পুজোটা দিয়ে ফেলি। আর পুজো দিতে গেলেও কমসে কম আমার আধ ঘন্টা লাগে। আর এই যে দেখো বোন হচ্ছে গিয়ে আমার ক্যামেরাটা আজকে ধরে দিচ্ছে। তো চলো জামাটার ব্যাপারে তো তোমাদেরকে বলাই হলো না, সত্যি কথা বলতে পরে খুব আরাম পাচ্ছি, মানে বেশ ভালোই লাগছে গরমে ঢিলে ঢালা, আর পরে বেশ ভালোই লাগছে। তো এইটা হচ্ছে কি আমি Flipkart থেকে নিয়েছি, আরেকটা নেবো ইচ্ছে আছে। তো যাই হোক, দেখলাম এখন স্টকে নেই, পরে আরেকটা যখন আর কি স্টকে থাকবে তখন আবার নিয়ে নেব।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন আর কোনো কাজে নেই, এখন হচ্ছে গিয়ে একটু ঘুমাবো। আর তারপরে বিকেলবেলা তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করবো আজকে, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বিকেলবেলা যখন রেসিপিটা বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটুখানি ঘুমিয়ে নিই। তো একটু শুয়েছিলাম, সেই রেসিপিটা বানাবো, মানে একটা চাউমিন বানাবো আজকে। তো চাউমিনটা কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সন্ধ্যের টিফিনটা ভেবেছি এখনই বানিয়ে রাখবো।
তো বোনকে দোকানে পাঠিয়েছি চাউমিন আনার জন্য। তো চলো এখন আমি সমস্ত কিছু কাটাকাটি করে নিই, তারপরে হচ্ছে গিয়ে রান্না করার সময় তোমাদের সাথে শেয়ার করব। চাউমিনের রেসিপিটা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো আজকে হচ্ছে গিয়ে egg chaumin বানাবো, আর আজকে একটুখানি অন্যরকমভাবে বানাবো। সব সময় তো একইভাবে নর্মালভাবে খাই সেই ম্যাগি মশলা টশলা দিয়ে, তো আজকে ভাবলাম একটু অন্যভাবে বানাই। তো এরকমভাবে আমি কোনো সময় বানাইনি, তো চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে হচ্ছে গিয়ে চাউমিনগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সাথে একটুখানি দিয়ে দিয়েছি নুন, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে একটুখানি সাদা তেল। আর সাদা তেলটা দিলে চাউমিনটা একটু ঝরঝরে থাকে, তো তার কারণেই এক মুটকার মতন সাদা তেল দিয়ে দিই। তো সাদা তেলটা দিলে কি হয়, আর চাউমিনটা হচ্ছে লেগে লেগেও যায় না যখন আর কি ওই রান্নাটা করা হয়, তার কারণে হচ্ছে কি সাদা তেল দিয়ে দিই। তারপরে যাই হোক দুটো ডিম কিন্তু আমি একটুখানি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপর ওটা ভেজে নিলাম ডিম দুটো। আর এদিকে হচ্ছে গিয়ে দিয়ে দিলাম এক মোটকার থেকে একটু কম সয়া সস, আর তারপরে হচ্ছে গিয়ে কিষান সস, এই যে একটু বেশি করে দিতে হবে কিষান সসটা। তো এখানে আমি পরিমাণ মতন দিয়ে তারপরে দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে কিন্তু ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নিয়েছি। আর চলো কী কী কেটে নিয়েছি সেগুলো একটু তোমাদেরকে দেখাই। এখানে আছে ক্যাপসিকাম, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, আর হচ্ছে গিয়ে গাজর, সেগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, সাথে করে এখন দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করেই সাথে সাথে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে গাজরগুলো। আর দেখো গাজরগুলো কাটা হয়েছে নাকি সেটাই ভাবছি। তো লম্বা লম্বা করে কেটেছি সেটা তো ঠিক আছে, কিন্তু ভাবছিলাম যে একটু সরু করে কাটতে হয়তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। তো যাই হোক দেখলাম যে না ঠিকই আছে, পরে একটু ভাজা ভাজাটা হয়ে গেছে তখন সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, আর ক্যাপসিকাম দিয়ে একটু হালকা নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো চাউমিনটা তো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। তো দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো সমস্তটা দিইনি, প্রথমে অল্প একটু দিয়ে আগে নেড়ে নিলাম, তারপরে আবার দিয়ে দিলাম। তো এবার একে একে পুরোটা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। আর দেখো চাউমিন তো আমি খুব নর্মালভাবেই আর কি বানাই, সেই হচ্ছে নুন হলুদ আর একটু সামান্য মশলা দিয়ে। তো এরকমভাবে সবজি দিয়ে কোনো সময় বানানো হয়নি, এরকম গাজর বা এরকম ক্যাপসিকাম দিয়ে। তো আজ এইভাবে বানালাম আর তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো সেই সয়া সস আর হচ্ছে গিয়ে টমেটো কেচাপটা যেই মিশিয়ে রেখেছিলাম জল দিয়ে গুলিয়ে, সেটা কিন্তু দিয়ে দিলাম। আর তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আর এখন তো কোনো কাজ নেই, এখন হচ্ছে কি দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া দিলেই কিন্তু রেডি হচ্ছে গিয়ে চাউমিন। তো এখানে চাইলে একটুখানি হলুদ দেওয়া যেতেই পারে, তো আমি হচ্ছে গিয়ে একদম আমার হাতে দু চিমটির মতন হলুদ দিয়েছি। তো সেটা হচ্ছে কি দিয়েছিলাম, আমার না খেয়াল নেই ভিডিওটা করতে, তো যাই হোক ভুলে গেছি আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চাইলে দিতেও পারো হলুদ, আবার নাও দিতে পারো। তো আমি একটু সামান্য দিয়েছি, খুব বেশি দিইনি।
তারপরে কিন্তু আমার রেডি হচ্ছে গিয়ে egg chaumin. আর এখন হচ্ছে গিয়ে খাওয়ার পালা। তো এখন অল্প করে খাবো আর বাদ বাকিটা রেখে দেবো সন্ধ্যের জন্য। কিছুক্ষণ আগে তো ভাত খেয়েছি, এখন আর সম্ভব না পুরোটা খাওয়ার। তো সবারটা রেখে দিয়েছি, বোনেরটা রেখে দিয়েছি আলাদা করে, বোন এখন খাবে। তো বাটিতে বাটিতে তুলে রেখেছি, যার যখন ইচ্ছে হবে তখন খাবে। তো আমি এখন একটু টেস্ট করার জন্য একটু খেয়ে দেখছি কেমন হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
তো চাউমিন তো খাওয়া হয়ে গেছে, আর চাউমিনটা সত্যি খুব সুন্দর হয়েছে, সব ঠিকঠাক হয়েছে, নুন টুন একদম সব ঠিকঠাক হয়েছে। আর মানে চাউমিন বানাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, যা গরম ঘেমে একাকার হয়ে গেছে। তো সবটা চাউমিন খাইনি, সন্ধ্যের জন্য কিছুটা রেখে দিয়েছি, পুরোটা এখন খেতে পারবো না কারণ দুপুরবেলা ভাত খেয়েছি, তো কিছুটা রেখে দিয়েছি, কিছুটা খেয়েছি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এখন বাজে ওই ছটা বাজতে পনেরো মিনিট বাকি আর কি। তো সন্ধ্যে থেকে তো বললাম কোনো কাজ নেই, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ব্লগে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।